আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটা নতুন ভ্লগে আপনাদের অনেক welcome. I hope আপনারা ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে উঠে গেছি আর এখন বাজছে 8:38। আর আজ আছে বরযাত্রী, ভাই বাইরে বসে আছে, চলুন ভাইয়ের সঙ্গে দেখা করে আসি।
এই কি হয়েছে, মুড অফ? সবাইকে গুড মর্নিং বলো, এদিকে তাকাও, বলো গুড মর্নিং। আজকে কোথায় যাবে বরযাত্রী? হুম, আর সাদা জুতো, বেল্ট, কোমরে বেল্ট, কি কালারের বেল্ট? ইয়েলো। আরে ইয়েলো বেল্ট। চলো কিছু খাই আমরা। এখানে বিনি খাচ্ছে চা পেটিস, তাই তো? চা পেটিস খাচ্ছ? খাও।
রুমে চলে এসেছি। আমি বরযাত্রী যাচ্ছি না তো কি হয়েছে, আম্মিরা সবাই বরযাত্রী যাবে। ওই তো যা গরম পড়েছে আর শরীরটা খারাপ থাকার কারণে আমি আর যাব না বললাম। তো চলুন আম্মিকেও একটু হালকা পাতলা করে রেডি করিয়ে দিই। আম্মি কোনো মেকআপই করতে পছন্দ করে না, আর তাছাড়া আমার আম্মি এমনি ন্যাচারাল বিউটি। চলুন।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে তো হিরো লাগছে, ওয়াও, পুরো সাদা প্যান্ট শার্ট। ইস, বেলটা তো দারুণ। একবার চশমাটা পরে দেখিয়ে দাও সবাইকে। ওয়াও, দারুণ দারুণ। ওয়াও, আজকে আচ্ছা, আর কিছু বলো, কেমন লাগছে বলো?
বরযাত্রী ভালো লাগছে।
তোমাকে কিন্তু হিরো লাগছে। তুমি আমাকে ছেড়ে একাই চলে যাচ্ছ।
আমি তোমার জন্য যে কিছু নিয়ে আসবো।
কি নিয়ে আসবে আমার জন্য বরযাত্রী থেকে? ওই বরযাত্রীতে টিফিন দিবে না, ওই টিফিনটা ভরে নিয়ে চলে আসবে, ঠিক আছে? আনবে তো? বলো আনবে কি না? আর না হলে একটা কেক নিয়ে আসবে আমার জন্য, বরযাত্রীতে কেক দেয়, কেক নিয়ে আসবে। বাস চলে এসেছে। দেখি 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 সব দেখি রে, হিরোইনদেরকে দেখি রে, দেখি রে, দেখি রে। কই না ফিসাকে তাকায়, কই বউ রেডি হয়েছে নাকি? ও কোথাকার ওই করতে হয় না। আমার মনে আছে তো, মনে আছে তো আমি কি বলেছি আমার জন্য? আর এখন চিনে না আমাকে, আর চিনে না লয়। হ্যাঁ, এটা লাইট দিয়ে ওটা পরে নাও।
তো এই দেখুন বরযাত্রীর জন্য আম্মি পাপা তো রওনা দিয়ে দিল, আর এখানে চাচিমাও, আমি যে ঈদের শাড়িটা দিয়েছিলাম ওইটাই পরেছে। আর এখানে আমার বন্ধুটাও রেডি হয়েছে, মাশাআল্লাহ ওদেরকে সবাইকে সুন্দর লাগছে। তো যাক সবাই বরযাত্রী, আমি যাই রুমে।
ঘর চলে এলাম।
এবার রুমের অবস্থা যা আছে এগুলো সব ক্লিন করে দিই, কারণ আজকে আবার সন্ধ্যাবেলায় অনেক গেস্ট আসবে। তো চলুন তারপর ভিডিও এডিট করবো আপনাদের জন্য, তারপরে দেখা হচ্ছে। আর মধ্যে আমি খাবারও খেয়ে নেবো, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। এখন 10টা বাজতে চললো, প্রায় 10টা পেরিয়ে গেছে। তো চলুন দেখা হচ্ছে।
আজ ছিল সাংঘাতিক গরম, সেই জন্য একটা গ্লুকন-ডিও খেয়ে নিলাম লাঞ্চের পরে।
বাড়ি থেকে চলে এলে বরযাত্রী থেকে কি খেয়েছো?
বিরিয়ানি সারপ্রাইজ।
আর আর তুমি আমার জন্য কি কি এনেছো আগে বলো।
তোমার জন্য এনেছি কি, ওই ব্যাগে ভরা আছে তোমার জন্য খাবার।
ব্যাগে কি ভরা আছে গো? কেক?
হ্যাঁ,
বিকেল হতে না হতে তুমুল হারে ঝড়। এই দেখুন কত ঝড় আর কত মেঘ এসেছিল। আর আমি ভাইকে এটাই বলছিলাম যে যদি বৃষ্টি হয় তাহলে আমরা ভিজবো, কিন্তু বৃষ্টি আর হলো না।
হুম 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 চলো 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 ভিতরে চলো। আচ্ছা এখানে আবার একটা ইঞ্জেকশন হবে, ইঞ্জেকশন কাকু এই দেখুন চলে এসেছে। আর এখানে আমার ভাই বসে। কি হবে গো?
ইঞ্জেকশন
কার? তুমি এক্সাইটেড? আমার ইঞ্জেকশন?
আমি দেখবো
আর তা তুমিও একটুকু নিয়ে নেবে, একটু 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 একটু।
না, নেবো না।
এদিকে আয়,
যদি ব্যথার মানুষ থাকে তো একটু লাগিয়ে দেবেন।
আমাকে হাত দাও,
ভলিনি টলিনি কিছু নেই?
আমার ভয় লাগছে।
ভলিনি মুভ এসব।
ভয় লাগছে কিসে?
হ্যাঁ, বরফে একটু। হ্যাঁ, বৃহস্পতিবার বন্ধ আপনাদের আমাদের।
কি হলো বিনি, কি দেখছো?
ইঞ্জেকশন দেখছি তো।
বয়স হয়েছে তো, পারে না।
জিজ্ঞেস করো তো। ঠিক আছে, কিছু হয়নি।
কি ইঞ্জেকশনে কি দিল?
ইঞ্জেকশনের ভেতরে ওষুধটা ছিল, দিয়ে ওই ওষুধটা ওইটাতে পুশ করে দিল, দিয়ে আমার এবার গলা ব্যথাটা সেই জন্য কমে গেছে। আমার কিচ্ছু হয়নি কিন্তু। সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। আর 11টা বাজতে চললো। এই শাড়িটা আমি কালকে পরে গেছিলো বরযাত্রী, এটাও ভাঁজ করে দিলাম। আর আপাতত এখন রুমের অবস্থাটা এরকম। ভাই দেখুন বেলুনগুলো এরকম করে দিয়েছে। যাই হোক, ওইদিকে রান্না বান্না হচ্ছে, পরে কথা হচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। রেডি হয়ে গেলে? হাপু হয়ে গেল?
দেখো একটা লাল বেলুন ছোট হয়ে গেছে।
হ্যাঁ দেখো এখানে ছোট হয়ে গেছে। বেশ এদিকে তো যাও, ওই ঘর থেকে লাগিয়ে চলে এসো, চটিটা খুলে এসো।
তুমি যে আদরটা দিয়েছো আমি সেই আদরটা বলবো।
হ্যাঁ যেটা ইচ্ছা মাখো, দেখো অনেক আছে ওখানে।
এখন হয়ে গেছে বিকেল, এখন বাজছে 5টা 12। আর ভাই তো এদিকে ঘুমিয়ে আছে, ভাইকে এখন ওঠাবো না, থাক। তার আগে আমি সব কিছু পরিপাটি করে নিই, কারণ আজকেই আছে বৌভাত, সেই জন্য যেতে হবে। সেই জন্য জানলাটা প্রথমে খুলে দিই, কারণ দুপুরবেলায় জানলা দরজা আমি সবটাই বন্ধ করে রাখি। আর এই শাড়িটা বেশ সুন্দর লাগছে, এটা আমার বোনের মানে মুস্কানের শাড়ি, ও দিয়েছিল। ভাবলাম যে পরবো, কিন্তু যা গরম পড়েছে আর আমার একদমই ইচ্ছা করছে না, কারণ ইঞ্জেকশনের খুব ব্যথা হচ্ছে। তো যাই হোক, শাড়িটা কোনো একদিন তো ইনশাল্লাহ ট্রাই করব, বেশ সুন্দর। তো চলুন পরে দেখা হচ্ছে।
Good morning.
গুড মর্নিং সোনা আমার উঠে গেছে, উঠো। দেখো এবার বিয়ে বাড়ি যাব গো। ও সোনা আমার উঠো, বিয়ে বাড়ি যাব। গুড মর্নিং। দেখো সকাল হয়ে গেল।
প্যান্টটা ভিজে গেল।
তুমি কি হেসু করে দিয়েছো? এই wow, so beautiful, so elegant. ভালো লাগছে তো জামাটা। এই দেখে নিছিলিস? ঠিক আছে। এইখান কেন তুই তো ভিডিওতে চলে আসবি, তুই তো ইউটিউবে আসবি রে।
ছবি তুলে।
আর এখানে আমি প্যাকিং করব নাকি সোনা? এখানে আমরা গিফট প্যাক করব। এখনই রেডি হোস না, মেকআপ দেখি কানেরটা।
এখন আর দেখাতে যাচ্ছি।
আই সাবাস,
আর এইখানে গিফট প্যাক করতে বসে গেছি। এই দেখুন আমার প্যাকিং কিন্তু কমপ্লিট। আর এইখানে ছিল আহানা বুড়ি, আহানা বুড়িরাও চলে এসেছে। এটা হচ্ছে একটা আপার মেয়ে। তারপর তো সব কিছু করার পর এখানে আমি একটু দই আর চিয়া সিডস খেয়ে নিলাম। এটা স্ন্যাক্সের সময়, কারণ এটা খেয়ে রেডি হতে যাবো ইনশাল্লাহ। তো চলুন,
মুখটা ভালো কর, বাহ দারুণ লাগছে তো। সাজবি না মেকআপ?
দাঁড়া সাজাবো।
তোকে পোজ মারতে হয় না, আমি তো ছবি তুলছি না, আমি তোর ভিডিও করছি। চল মুর্শিদাবাদি, মুর্শিদাবাদি। আমার আলমারির অবস্থাটা দেখছেন নাকি অবস্থা করে রেখেছি। তো আমার ড্রেসটা ওইখানে আছে, আর আমি এখান থেকে শাড়ি, এই শাড়িটা বের করব আম্মিকে, মানে আম্মি পরবে এই শাড়িটা। তো চলুন বের করে নিই। এই শাড়িটা আমার বিয়ের ফার্স্ট বছর ঈদে কিনেছিলাম। এটা একটা শাড়ি, কাতান বেনারসি টাইপ, বেশ ভালো। আর এটা আম্মি পরবে এখন, এটাও খুব সুন্দর। হ্যাঁ ওই ঘরে পরে নেন। এটা আমার আপা আমাকে ছোট আপা দিয়েছে। এই শাড়িটা খুব ভালো লাগে, আমি 2-3 বার পরেছি। তো আজকে আমি এটা পরবে। তো চলুন আমিও রেডি ফেডি হয়ে যাই। এখানে গিফট তো প্যাক হয়ে গেছে, চলুন পরে দেখাচ্ছে। আর এইখানে আমাদের হিরোইন একদম ওয়াও, চোখটা বন্ধ কর, চোখের মেকআপটা দেখায়, সরাই কাছে। এই দেখুন, এটা হচ্ছে ওর eyes makeup and then look, heavy লাগছে কিন্তু একদম প্রিন্সেস। পেছনের চুলটা দেখি, এই দেখুন। চলো এবার আমরাও রেডি হয়ে যাই নাকি? রেডি হয়ে যাই, দেন ফুল লুক দেখাচ্ছি।
ভেবেছিলাম যে মেকআপ করব, কিন্তু প্রোডাক্টগুলো শুধু বের করাই হলো।
তো এইখানে আমার ভাই হয়ে গেছে রেডি। ওয়াও হিরো, এখানে ভাই হয়ে গেছে রেডি। তো একদম ফাইনালি রেডি হয়ে গেছি।
এবার আমি একটু মিনারে তুলে নিই।
আর এখন বাজছে 9:30। তো চলুন যাওয়া যাক। এইখানে সবাই রেডি, আমি তুলে দিচ্ছি। এই তো এখানে এও চলে এসেছে, দাঁড়ানো একটা সেলফি তুলে নে। টাকা সবাই।
পুরো ব্ল্যাক ব্ল্যাক। হ্যাঁ শাড়িটা ভালো লাগছে। ধর ধর তো বাবু। হ্যাঁ বড় আব্বা তো ওই দোকান গেছিল, দোকান থেকে ওইদিকে গেল।
বড়ব্বা
চলো তোমাকে বললো বিনিকে নিয়ে আসতে। আমরা বেরিয়ে গেছি, অর্ধেক রাস্তা চলেও এসেছি। আমার সঙ্গে আছে ভাই বাবু।
আর এখানে র্যান্ডমলি আমরা একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, যেখানে আমরা চার বোন একসঙ্গে আছি, আর সঙ্গে কিন্তু আমাদের ভাইও আছে এখানে।
আমরা অনেকটা দূর চলে এসেছি, আর সামনে দেখুন লজ। তো চলুন ভেতরে গিয়ে দেখাচ্ছে। বর্ষা তুই কি থাকবি? আয় বিনি, আয়, আমরা আয়। নাফিসা, বর্ষা, খুব গরম, খুব গরম। দাঁড়া আম্মির আসুক।
হবে না, তাড়াতাড়ি ঘর চলো।
না হবে। কোন দিকে বললে বাবা? এদিকে তো। আমরা এখন এখানে সেলফি তুলবো সব বোনগুলো মিলে। তো চলুন তোলা যাক। চলুন চলুন উপরে যাওয়া যাক। গরমে একদম থাকতে পারছি না, খুব প্রচন্ড গরম লাগছে, লিটারেলি পুরো ঘেমে গেছি। পাপা বললো যে ভিডিও করতে করতে উপরে যা। বেশ চলো। না আমি খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ যান যান, আমি তো জারো জারো জারো, দেখা লুকগুলো দেখা, গর্জিয়াস লুক। আমি এটা খাচ্ছি। হাফ বর্ষা নিয়ে যাও, কেন নিতে পারছিস না? কোনটা নিবি বল, কোনটা নিবি? কোক না স্প্রাইট? স্প্রাইট একটু দাও তো। হাই কর। একা একা দিবি না, দিবি না আমাকে? আসসালামু আলাইকুম। তাকান নেইমা ফুপু, না তো ব্ল্যাক ব্ল্যাক একদম। এই মহিলা, কি খাবে? বিরিয়ানি অনেকটা।
তো ফাইনালি এতক্ষণ ওয়েট করার পর আমি আর নাফিস সাহেব বসতে পেলাম, আর বাকি সবাই সব দিকে বসে গেছে। এখন বাজছে প্রায় 11:10। আর এইখানে ভাই এটাই বলছে যে ভাইয়ের থালাটা আলাদা ফুল দেওয়া আর আমাদেরগুলো প্লেন। তো যাই হোক, অনেক অপেক্ষার পর আমাদের খাবার এলো। ফার্স্টে স্যালাড, দেন তো চলে এলো কাটলেট। আর আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো, সেই জন্য আমি তো ভিডিও করতেই বারবার ভুলে যাচ্ছিলাম। তো যাই হোক, বিরিয়ানিটা বেশ ভালো করেছিল। তারপর ঘোল খেয়ে নিলাম, আর এত ঝাল ছিল কি বলবো। আর এখানে ভাই বলছে যে মানে ওর ভালো করে কমফোর্টেবলভাবে খেতেই পারছে না, ও এইসবই বলছিল। প্রচণ্ড আওয়াজ ছিল, সেই জন্য আমাকে এগুলো ভয়েস ওভার করতে হচ্ছে। লাস্টে একটা সন্দেশ খেলাম, কারণ খুব ঝাল ছিল। তো ফাইনালি এবার আমরা যাচ্ছি বাড়ি, লজ একদমই ফাঁকা হয়ে গেছে। তো চলুন, আর এখানে অবস্থা বিধ্বস্ত, মানে সবাই চলে গেছে, এখন প্রায় 12টার কাছাকাছি হয়ে গেছে, শুধু আমরা বাড়ির লোকই ছিলাম। আর এটা হচ্ছে আমার একটা ফুফতো ভাইয়ের বিয়ে, তো খুব বেশি এনজয় করতে পারিনি।
বাট আমি যতটুকুনি ছিলাম, যে সময়গুলোই কাটিয়েছি বেশ ভালো কাটিয়েছি। আর এখান থেকে সবাই বেরোচ্ছে, মানে বাড়ির লোকগুলোই লাস্ট পজিশনে বেরোচ্ছে। যতই বিয়ে বাড়ি খাই না কেন, যতই যা করি না কেন, কিন্তু বাড়ির বিয়ের একটা অন্যরকমই মজা। আর সত্যি কথা বলতে আমি আমার বাড়ির বিয়েগুলোতে বেশ ভালো মজা করি। তো চলুন যাই হোক, এবার বাড়ি যাওয়া যাক।
কেমন খেলি সব?
আমি তো যা খেয়েছি লড়তে পারছি না।
তু নাফিসার তো খাওয়া ভিডিওতে দেখিয়েই দিয়েছি, আমি একদম ভালো করে খেতে।
বাড়ি চলে এসেছি। আর সব থেকে কি কষ্ট লাগে বলুন তো, যখন বিয়ে বাড়ি যাই তখন পুরো রুমটাকে মেসি করে চলে যায় এবং এসে গোটাতেই সব থেকে লাগে কষ্ট। তো যাই হোক, আমি এখন মেকআপ কিটগুলো মানে মেকআপগুলো আমার সব কিছু ভরে দিচ্ছি, কারণ আমার থেকে বেশি আমার বোনরা এসব ইউজ করে। তো চলুন এর সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এই ভিডিওতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার অতি অবশ্যই করে দেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, কারণ শরীরটা এখনও একটু উইক আছে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে জোরদার ঘুম দেবো, কারণ আমি আছি অনেক ক্লান্ত। চলুন সবাইকে আল্লাহ হাফিজ।